আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রতিদিন 15 থেকে 20 মিনিট সময় দিয়ে প্রতিদিন 650 থেকে 700 টাকা আর্নিং করা সম্ভব। এটা কিভাবে সম্ভব আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দিব। নতুন পুরাতন প্রত্যেকেই করতে পারবেন এই কাজটা। আর আপনারা এই ভিডিওটি যারা দেখতেছেন আপনারা অনেকেই এই কাজগুলো করেন, কিন্তু না বুঝে আপনারা অনেকেই কিন্তু এই পার ডে যে আর্নিং এর পরিমাণটা এটা মিস করেন। আমি আপনাদেরকে স্ক্রিনে যাই স্টেপ বাই স্টেপ দেখাবো, তার আগে আমি এখানেই আপনাদেরকে খুঁটিনাটি সবকিছু বুঝাই বলবো। আচ্ছা দেখেন, আমরা নেটওয়ার্ক মাইনিং এর অনেকগুলো প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই প্রজেক্টগুলোতে খুব একটা বেশি সময় দিতে হয় না। একটা প্রজেক্টে আপনাকে প্রতিদিন 1 মিনিট কিংবা 2 মিনিট সময় দিতে হয়। তো 1 মিনিট 2 মিনিট সময় দিতে হয়। তো এরকম ধরেন আপনি হচ্ছে আমরা অনেকগুলো প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করবো। অলরেডি হচ্ছে 10-12টা প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করেছি। তো 10টা প্রজেক্টে ধরেন আপনি কাজ করতেছেন, গড়ে যদি এক একটা প্রজেক্ট থেকে আপনি $200 করে পেমেন্ট পান, সেক্ষেত্রে কিন্তু আপনি 10টা প্রজেক্টে যদি কাজ করেন $2000 পেমেন্ট পাচ্ছেন। আমরা উদাহরণস্বরূপ আপনাদেরকে একটা প্রজেক্টের নাম বলি। আমরা হচ্ছে আজ থেকে কয়েক মাস আগে গ্লাস মাইনিং নামে একটি প্রজেক্ট থেকে পেমেন্ট পেয়েছিলাম। যে যেরকম কাজ করেছে সে সেরকম কিন্তু পেমেন্ট পেয়েছে। ধরেন আপনি প্রতিদিন কাজ করেছেন, আপনি কিন্তু বেশি পেমেন্ট পাবেন। আর যদি মনে করেন যে আপনি আজকে করলেন, কালকে করলেন না, তারপরের দিন করলেন না, আবার তারপরের দিন হচ্ছে কাজ করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কম পেমেন্ট পাবেন, এটা স্বাভাবিক। আবার মনে করেন যে আপনি শুরুর থেকে কাজ করতেছেন, আরেকজন হচ্ছে মাঝখানে এসে কাজ শুরু করলো, মানে অর্ধেক দিন যাওয়ার পরে, মানে 2 মাস কিংবা 3 মাস পরে কাজ শুরু করলো, সেক্ষেত্রে সে কিন্তু পেমেন্ট কম পাবে, এটা হচ্ছে স্বাভাবিক। তো আপনি যে প্রজেক্টগুলো আমরা শেয়ার করব, শুরু থেকেই যদি আপনি কাজ করেন, ধরেন আজকে থেকে আপনি কাজ করেন, সেক্ষেত্রে ধরেন 10টা প্রজেক্টে যদি আপনি কাজ করেন $2000 কমপক্ষে পেমেন্ট পাবেন। কিভাবে? আমরা গ্লাস মাইনিং থেকে কেউ $300, কেউ $400, কেউ $500, কেউ বা $200, আর যারা হচ্ছে মাঝখানে কাজ শুরু করেছিল তারা কিন্তু হচ্ছে $50-100 করে পেমেন্ট পেয়েছিল। তারপরে যে নোট পে নামে যে প্রজেক্টটি আমরা শেয়ার করেছিলাম, এই নোট পেতে আপনারা যারা নিয়মিত কাজ করেছেন, যেমন আমাদের গ্রুপের অ্যাডমিন ভাই, সে কিন্তু হচ্ছে খুব একটা বেশি রেফার করেনি, হাতে গোনে কয়েকটা রেফার আছে, সে কিন্তু নোট পে থেকে মোটামুটি 600-র মতো হচ্ছে টোকন পেয়েছে। আমি নিজে কিন্তু 248টা পাইছি আর কি। তো আবার আমাদের টিমের অনেক মেম্বার কিন্তু হচ্ছে 300-400 কিন্তু পেমেন্ট পেয়েছে। গ্লাস মাইনিং থেকে অনেকে $300-400 পেমেন্ট পেয়েছিল। তো $300-400 আমরা যদি গড়ে ধরেন এক একটা প্রজেক্ট, ধরেন একটা প্রজেক্ট আপনাকে $300 পেমেন্ট করলো, আরেকটা আপনাকে $100 পেমেন্ট করলো, আরেকটা আপনাকে $400-500 পেমেন্ট করলো। তো এরকম ধরেন আপনি 10টা প্রজেক্টে কাজ করতেছেন, 10টা প্রজেক্ট মিলে আমরা যদি গড়ে ধরি, গড়ে $200 করে যদি ধরি, তাহলে 10টা প্রজেক্টে আমরা $2000 পেমেন্ট পাচ্ছি। তো 2000 আমরা কি 10টা প্রজেক্টে কাজ করব? 10টা প্রজেক্টে না, আরো বেশি প্রজেক্টে কাজ করব, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে 10টা প্রজেক্ট শেয়ার করব। পরবর্তীতে পর্যায়ক্রমে আরো অনেকগুলো প্রজেক্ট আপনাদের মাঝে দিব, আপনারা প্রত্যেকেই কাজ করবেন। আমি যেভাবে আপনাদেরকে প্ল্যানগুলো দিচ্ছি এভাবে যদি কাজ করেন ইনশাল্লাহ আপনি ইনকাম করতে পারবেন। আর বিষয় হচ্ছে দেখেন, 10টা প্রজেক্টে আপনি কাজ করে $200 করে যদি পান, সেক্ষেত্রে হচ্ছে আপনি $2000 পেমেন্ট পাচ্ছেন। এই পেমেন্টটা কতদিনের মধ্যে আপনি পাবেন?
এই পেমেন্টটা হচ্ছে আপনি এক বছরের মধ্যে ধরেন আপনি পালেন। আপনি এক বছরের মধ্যে তো অনেকগুলো প্রজেক্টে কাজ করবেন ভাই, শুধুমাত্র এই 10টা প্রজেক্টে কাজ করবেন না, মিনিমাম 30-40টা প্রজেক্টে কাজ করবেন। তো 30-40টা প্রজেক্টে কাজ করলে আপনার সময়টা একটু বেশি লাগবে। আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে 10টা প্রজেক্টের কথা বলতেছি। 10টা প্রজেক্টে যদি আপনি মন দিয়ে কাজ করেন, ভালো করে যদি কাজ করেন, $2000 কিন্তু আপনি পেমেন্ট পাবেন। $2000 ভ্যালু কত আমি এটা আগে আপনাদেরকে দেখাই। 125 টাকা সর্বনিম্ন ডলারের রেট যাচ্ছে, আরও বেশি, তাতে আমি 125 করে ধরি। 125 করে ধরলে 2,50,000 টাকা আপনি কিন্তু পেমেন্ট পাচ্ছেন 10টা প্রজেক্ট থেকে। তাতে আমি যদি ধরি 15টা প্রজেক্ট থেকে আপনি পেমেন্ট পাচ্ছেন 2,50,000 টাকা এক বছরের মধ্যে, খারাপ না তো? এক বছরে যদি আপনি 2,50,000 টাকা যদি পেমেন্ট পান এই নেটওয়ার্ক মাইনিং এর এই প্রজেক্টগুলো থেকে, সেক্ষেত্রে আপনি মাসে 20,833 টাকা কিন্তু আপনার আর্নিং চলে আসতেছে। এটা যদি আমরা ভাগ করি 30 দিনে, সেক্ষেত্রে পার ডে 694 টাকা প্লাস আসতেছে। আর বিষয় হচ্ছে দেখেন, নেটওয়ার্ক মাইনিংয়ে যদি আপনি ধরেন 20-30টা প্রজেক্টে যদি কাজ করেন, সেক্ষেত্রে আশা করি আপনার মিনিমাম প্রতি বছরে মানে ধরেন এই বছর আপনি কাজ করলেন, এই বছরে মিনিমাম আপনার সর্বনিম্ন $2000 ইনশাল্লাহ ইনকাম হবে, সর্বনিম্ন কিন্তু এটা ধরা যায়। তো $2000 যদি ইনকাম করেন আপনি এক বছরে, শুধুমাত্র এই একটা প্রজেক্টে, এখানে কাজ কতক্ষণ করা লাগতেছে? 15-20 মিনিট আপনাকে কাজ করতে হবে। একটা প্রজেক্টে 30 সেকেন্ড লাগে না কাজ করতে। ঢুকবেন, মাইনিংটা অন করবেন, বারে চলে আসলেন, শেষ। মাঝে মধ্যে দুই একটা আপডেট আসবে, সেই আপডেটগুলো খালি ফলো করবেন, নতুন পুরাতন প্রত্যেকে কাজ করতে পারবেন। এত সহজ কাজ। তারপর আপনারা অনেকেই, আমরা গ্রুপে যখন শেয়ার করি, অনেকে শুরু থেকে কাজ করেন, যারা বোঝে তারা কিন্তু শুরু থেকে কাজ করে, আবার যারা হচ্ছে বোঝে না তারা কিন্তু হচ্ছে কাজ করে করে না, করে করে না। পেমেন্ট পাওয়ার সময় দেখা গেছে আমরা হচ্ছে কেউ $400-500 পেমেন্ট পাচ্ছি, আবার কেউ হচ্ছে $50 $100 পেমেন্ট পাচ্ছে। এটা কোনো মানে হলো? মানে না। তো যাই হোক, আর বিষয় হচ্ছে আমি কথাগুলো হয়তো বা গোছায় আপনাদেরকে বলতে পারলাম না, তো আপনারা হচ্ছে বোঝার চেষ্টা করবেন। আর কিভাবে কাজটা করতে হয় সরাসরি আমি স্ক্রিনে যা আপনাদেরকে দেখায় দিব। তারপরেও আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্টিভ, আপনারা যে কোনো প্রশ্ন আমাদেরকে করতে পারেন, ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সর্বক্ষণ আমরা হচ্ছে আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ। তো আমি কিভাবে কাজ করতে না করতে হয় সবকিছু স্টেপ বাই স্টেপ স্ক্রিনে যা আপনাদেরকে দেখাবো। আজকের এই ভিডিওতে ধরেন আমি 10টা প্রজেক্ট শেয়ার করব, কালকে আরো বেশ কয়েকটা প্রজেক্ট আমি অলরেডি শেয়ার করে দেবো আপনাদেরকে। এর আগে যেগুলো শেয়ার করছি, যেগুলো শেষ হয়ে গেছে ওগুলো তো বাদ। তো নতুন করে আপনারা যারা এই প্রজেক্টগুলোতে কাজ করেন না, কিংবা ধরেন আপনি কয়েকটাতে করেন বাকিগুলোতে করেন না, সবগুলো চেক করে করে দেখবেন কোনটাতে করতেছেন কোনটাতে করতেছেন না। আজকে এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনার কাজটা স্টার্ট করবেন, ঠিক আছে? আর যে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা আমাদেরকে জানাবেন। তো আমি সরাসরি স্ক্রিনে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি।
আমি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। আপনারা এখানে কিভাবে আসবেন, যারা নতুন রয়েছেন আপনারা দেখেন ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্কটি দেওয়া রয়েছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা খুব সহজভাবে চলে আসবেন। ওকে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এখানে নিয়ে চলে আসবে। তো এখানে আসার পর এখানে দেখেন, এখানে এই যে এখানে স্টেপ বাই স্টেপ অনেকগুলো প্রজেক্ট কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। মূলত এখানে 10টা প্রজেক্ট অ্যাড করা রয়েছে। পর্যায়ক্রমে এখানে নিচের দিকে আরও প্রজেক্ট আমি এখানে একটা একটা করে অ্যাড করে দিব। তো অলরেডি অনেকগুলো প্রজেক্ট আমি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি, কিন্তু সময় স্বল্পতার জন্য এখানে অনলি 10টা প্রজেক্ট আমি অ্যাড করেছি। আমি পরে আরও বেশ কয়েকটি প্রজেক্ট এখানে অ্যাড করে দিব এবং পিন পোস্ট করে দিব, আপনারা দেখে দেখে সবগুলোতে কাজ করবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে কয়েকটি প্রজেক্ট অলরেডি সরাই ফেলেছি, যেমন হচ্ছে যেগুলো আমাদেরকে পেমেন্ট করেছে এবং কয়েকদিনের মধ্যে আমাদেরকে পেমেন্ট করবে, ওগুলোতে আর কাজ করে লাভ নাই। যারা আগে থেকে কাজ করেছে তারাই শুধুমাত্র ওগুলো থেকে পেমেন্ট মোটামুটি ভালো ধরনের পেমেন্ট অনেকে কিন্তু পাচ্ছে এবং সামনে আরও পাবে। তো যারা নতুন আপনাদের ক্ষেত্রে ওগুলোতে আর কাজ করার দরকার নাই, আপনারা শুধুমাত্র এখানে যেগুলো রয়েছে এগুলোতে কাজ করবেন এবং এখানে আরও যেগুলো অ্যাড করবো পর্যায়ক্রমে সেগুলোতে আপনারা অ্যাড করবেন, মানে কাজ করবেন, ঠিক আছে? আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে এই যে এখানে কমেন্টের অপশন রয়েছে, এখানে আপনি ভয়েস মেসেজ টেসেজ সব কিছু দিতে পারবেন, আমাদের হেল্প গ্রুপও রয়েছে। আচ্ছা যাই হোক, আজকে আমি প্রথমে আপনাদেরকে DeSpeed এই এক্সটেনশনে কীভাবে কাজ করতে হয় এটা দেখাচ্ছি। তো যেমন এই যে এখানে প্রথমে হচ্ছে এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, একটা লিঙ্ক, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর সরাসরি আমাদেরকে এই পোস্টে নিয়ে চলে আসলো। তো এখানে আসার পর দেখেন, যেমন হচ্ছে দেখেন এখানে আসলাম, আসার পরে এখানে হচ্ছে কিভাবে কাজ করতে হয় স্টেপ বাই স্টেপ কিন্তু সব কিছু এখানে লেখা রয়েছে। তারপর আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। সর্বপ্রথম এখানে দেখেন জয়েন, এই জয়েনের যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কের উপরে আপনি জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে সরাসরি আপনাদেরকে রেজিস্ট্রেশন অপশনে নিয়ে চলে আসবে। তো দেখেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেমন এখানে নিয়ে চলে আসলো। এখানে আসার পর এখানে কিভাবে কাজটা করতে হবে, যেমন এখানে হচ্ছে সর্বপ্রথম আমাদেরকে হচ্ছে একটা ইমেল দিতে হবে, তারপর এখানে একটা ইউজার নেম দিতে হবে, অর্থাৎ আপনার নাম দিবেন, নামের সাথে কোনো স্পেস দিবেন না। তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ড দিবেন, সেম একই পাসওয়ার্ডটি এখানে দিবেন। তারপর এখানে এই কোডটি দেওয়া থাকবে, যদি কোড না দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম পোস্টে কিন্তু কোডটি দেওয়া রয়েছে, সেই কোডটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে এই ফাঁকা ঘরে টিক দিবেন আর এই ক্যাপচারটা কমপ্লিট করবেন। তো ক্যাপচারটা কীভাবে কমপ্লিট করতে হয় এখানে দেখেন ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এরকম ক্যাপচার চলে আসলো। তো এখানে হচ্ছে যে এরকম পিকচার দেওয়া থাকবে, এরকম পিকচার নিচের দিকে আপনি হচ্ছে যে কয়টা থাকবে সেগুলোতে ক্লিক দিয়ে এই স্কিপ তারপর ভেরিফাই এগুলো লেখা থাকবে, এগুলোতে ক্লিক করবেন। যদি না বোঝেন এই তীরের মতো এখানে জাস্ট ক্লিক দিবেন, তারপরে এখানে দেখবেন যে ক্যাপচার এখানে আস্তে আস্তে এখানে পরিবর্তন হতে থাকবে। বিষয়টা বুঝতে পেরেছেন? দেখেন এখানে কিন্তু পরিবর্তন হচ্ছে। তো এইভাবে আপনি যে ক্যাপচারটা বোঝেন সেই ক্যাপচারটা এখানে কমপ্লিট করবেন। ওকে, তো ক্যাপচারটা কমপ্লিট করার পর যখন আপনি রেজিস্টারে ক্লিক দিবেন, রেজিস্টার ক্লিক দেওয়ার পর এখান থেকে সরাসরি আপনার ইমেলে একটা মেল যাবে, যেমন হচ্ছে এরকম একটা ভেরিফাই মেল যাবে। তো এই ভেরিফাই your mail এখানে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দেওয়ার পর সরাসরি আপনাদেরকে দেখেন এরকম হচ্ছে পেজে নিয়ে আসবে যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর আপনি কি করবেন, সরাসরি এখান থেকে আবারও আগের হচ্ছে পেজে চলে আসবেন। আসার পর এখানে হচ্ছে দেখেন এখানে এই যে লগ ইন অপশন পাবেন, এই লগ ইন পেজে ক্লিক দিয়ে এখানে আপনার ইউজার নেম অথবা ইমেল, তারপর এখানে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে ক্লিক করতে হবে। তো আমারটা আমি দিয়ে এখানে হচ্ছে ক্যাপচারটা এখন কমপ্লিট করতেছি।
তো ক্যাপচারটি কমপ্লিট করার পর এখানে দেখেন কীরকম ক্যাপচার আসতেছে, এরকম ক্যাপচার। তো এটা কিভাবে করতে হয় এটা হচ্ছে অনেকেই জানেন না, আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। যেমন এখানে চারি সাইডে গোল গোল অপশন রয়েছে, মাঝখানে এটাতে গোল অপশন নাই। এতে এখানে দেখেন তিনটা অপশন রয়েছে। প্রথমে গোল যেটা আছে আমাদের যেটা প্রয়োজন এটার উপরে ট্যাপ করে আমরা ধরে রাখবো, অর্থাৎ চাপ দিয়ে একটু ধরে রাখবো। ধরে রাখার পরে এটা হচ্ছে সোজা এখানে চাপ দিয়ে আবারও নিয়ে চলে আসবো। দেখেন নিয়ে চলে আসলাম, এখানে কিন্তু মাঝখানে এটা বসে গেল। তবে ভেরিফাইতে ক্লিক করে দেবো। ভেরিফাইতে ক্লিক করলে এটা ভেরিফাই হয়ে গেল, টিকমার্ক উঠে গেল। তারপর এখানে লগইনে ক্লিক দিয়ে দেবো। লগইনে ক্লিক দেওয়ার পর দেখেন আমাদের অ্যাকাউন্টটি এখানে লগ ইন হয়ে গেল। আচ্ছা, তো এখন কথা হচ্ছে আমার টুডে আর্নিং 500 এখানে দেখাচ্ছে। তারপর এখানে হচ্ছে আরও বেশ কিছু অপশন দেখাচ্ছে। আমি যদি একটু নিচের দিকে আসি, দেখেন ডেলি আপনি ক্লেম করতে পারবেন 100। এখানে ক্লিক করলে আপনার এটা ক্লেম হয়ে গেল। তারপর এখানে কুইস্ট অপশন রয়েছে, এখানে ভিউ অল কুইস্ট, এখানে ক্লিক দিলে এখানে দেখেন বেশ কিছু টাস্ক পাবেন। যেমন হচ্ছে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে আসার পর জয়েন, এই যে ডিসকর্ডে জয়েন করবেন, টেলিগ্রামে জয়েন করবেন, হ্যাঁ এগুলোতে জয়েন করলে আপনি এই যে 1000 1000 করে বোনাস পাবেন। এই যে ফলোতে ক্লিক দিয়ে ফলো করবেন, ঠিক আছে। তারপর ভেরিফাইতে ক্লিক দিবেন, ঠিক আছে। এই কাজগুলো এগুলো করবেন। যেমন এখানে হচ্ছে ওপেন টুইটার, এখানে হচ্ছে আপনি ক্লিক দিয়ে আপনার টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। এই যে কানেক্ট your Discord, ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন, ওকে। তো ডিসকর্ড কিন্তু একটা সোশ্যাল মিডিয়া, যেমন হচ্ছে টুইটার একটা সোশ্যাল মিডিয়া, এখানে এক্স দেওয়া রয়েছে, টুইটারের নাম তারা পরিবর্তন করে এক্স দিয়েছে আর কি। তো এগুলো হচ্ছে আপনারা কানেক্ট করে নেবেন, টেলিগ্রামটা কানেক্ট করে নেবেন। নিলে আপনি দেখেন 1000 1000 করে এগুলো প্রত্যেকটা টাস্কের জন্য আপনি 1000 করে পাচ্ছেন। আর এটার জন্য হচ্ছে রিটুইট করার জন্য 500 পয়েন্ট পাচ্ছেন। এই কাজগুলো করে নেবেন। আর বেশি আর্নিং করার জন্য এই যে এখানে তিনটা দাগ রয়েছে, এই তিনটা দাগের এখানে ক্লিক দেওয়ার পর সরাসরি নিচের দিকে দেখেন এখানে হচ্ছে ইনস্টল, এখানে হচ্ছে এক্সটেনশনটা ইনস্টল করার লিঙ্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে সরাসরি এখানে এই এক্সটেনশনটা মানে ডাউনলোড করার অপশন এখানে পাবেন, অথবা এখান থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে এই যে দেখেন এখানে এক্সটেনশনের লিঙ্কটা আমরা এখানে নিচের দিকে দিয়েছি, জাস্ট এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর এটা কপি করে সরাসরি আপনারা মিসেস ব্রাউজার চলে আসার পর এখানে আপনার হচ্ছে এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। আর প্রত্যেকে আপনারা হচ্ছে মিসেস ব্রাউজারের মাধ্যমে কাজ করবেন, কারণ হচ্ছে এই মিসেস ব্রাউজার দিয়ে আপনাকে কাজ করলে আপনি সহজভাবে সব কিছু করতে পারবেন, ঠিক আছে। ক্রোম ব্রাউজার দিয়ে কিন্তু আপনি করতে পারবেন না। তো এখানে আসার পরে এই যে দেখেন এখানে অ্যাড টু ক্রোম লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক দিলে এই যে এই এক্সটেনশনটা এখন ওকেতে ক্লিক দিলে এটা ডাউনলোড হবে, ঠিক আছে। তো আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। তো দেখেন এটা অলরেডি ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে গেলে আপনারা কি করবেন, এই যে দেখেন এখানে উপরের দিকে এই যে দাগটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন ডি স্পিড এটা হচ্ছে কোথায় আছে একটু নিচের দিকে আপনারা খুঁজবেন। যেমন এখানে আমার অনেকগুলো এক্সটেনশন রয়েছে, তো আমি এখানে দেখতেছি।
এই যে এটা তো হচ্ছে আমরা এখন ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন এটা হচ্ছে এখন ওপেন হয়ে গেল। এই ওপেন হওয়ার পর এখানে প্রতিদিন জাস্ট আপনি এই এক্সটেনশনটার ভিতরে আপনি প্রবেশ করবেন, প্রবেশ করে আপনি হচ্ছে জাস্ট এখানে হচ্ছে একটা চাপ দিবেন, তাহলেই হবে, ঠিক আছে। তো আপনার কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে গেছে অলরেডি। এই যে এটা অনলাইন লাগা থাকবে এখানে, এই অনলাইন লাগা থাকলে চলবে, ঠিক আছে। আর এখানে ক্লিক দিলে কিন্তু আবার লগ আউট হবে, লগ আউট করার দরকার নেই, জাস্ট প্রতিদিন এখানে প্রবেশ করে আপনি এখানে মাইনিংটা অন করে রাখবেন, এইটুকুই কাজ, ঠিক আছে। আর যখন যেটার আপডেট আসবে তখন আমরা আপডেট আপনাদেরকে জানাই দিব। আবার অনেক সময় হচ্ছে ওয়ালেট অ্যাড করতে হয়, তারপর হচ্ছে আরও বেশ কিছু কাজ রয়েছে। যখন যে আপডেট আসবে সেগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা কিন্তু এখানে শেয়ার করে দিই, তো সেগুলো অবশ্যই ফলো করবেন। আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই প্রতিদিন কয়েকবার করে প্রবেশ করে এগুলো আপডেট দেখবেন।